হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো 600 টাকা থেকে 1200 টাকার ভিতরে ব্যাডমিন্টন র্যাকেট, যেটা কিনা থাকবে মার্কেট চ্যালেঞ্জ এবং ডিসকাউন্ট মূল্যে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে র্যাকেটগুলো অর্ডার করতে পারেন। আমাদের দোকানের ঠিকানা Dream Sports, Ocean Sports Market, HMM road, Daratana, Jessore. So viewers, আর কথা আজকের ভিডিওতে প্রথমে যে র্যাকেটটা দেখাবো সেটা হচ্ছে yonex র্যাকেট। আর এই র্যাকেটগুলো কিন্তু সাধারণত স্ট্রিং করা থাকে। আর এই র্যাকেটগুলো আমাদের কাছে yonex, Li-Ning, হেড, মিলামিল সব বিভিন্ন রকম নামের এই র্যাকেটগুলো পাবেন। আর এই প্রত্যেকটা র্যাকেটই কিন্তু স্ট্রিং করা। আর এই র্যাকেটগুলো কিন্তু ফিনিশিং কোয়ালিটিও কিন্তু খুবই ভালো। 7-8টা কালার পেয়ে যাবেন, 7-8 রকম ডিজাইন পেয়ে যাবেন। প্রত্যেকটা র্যাকেটেরই আমাদের কাছে কিন্তু কালার প্লাস স্টক অ্যাভেলেবেল আছে। ভিউয়ার্স, এই র্যাকেটগুলোর প্রাইসটা রাখবো অনলি 600 টাকা দাম। ভিউয়ার্স, তারপরে যে র্যাকেটটা দেখাবো এটা হচ্ছে Li-Ning ব্র্যান্ডের X1। X1 যদি এটা কপি, কিন্তু কপির ভিতরে মোটামুটি রেঞ্জের ভিতরে ভালো। এই র্যাকেটটার আমাদের কাছে কালার পেয়ে যাবেন দুইটা, একটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে সিলভার কালারের কন্টেস্ট, আর একটা হচ্ছে হোয়াইট কালার। দুইটা কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এই র্যাকেটগুলো কিন্তু কার্বনের, দেখেন এটা কি পরিমাণ ব্যান্ড হয়, কি পরিমাণ এটা ব্যান্ড হয়, জাস্ট একটু দেখেন স্প্রিং এর। হ্যাঁ, এই র্যাকেটগুলোর প্রাইস পড়বে স্ট্রিং বাধাই সহ অল কমপ্লিট মাত্র 1000 টাকা দাম। 1000 টাকা হলেই এই র্যাকেটগুলো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন, Li-Ning X1। তারপরে যে র্যাকেটটা দেখাবো এটা হচ্ছে বাংলাদেশের ভাইরাল র্যাকেট VSA taitan 7। তারপরে আরেকটা র্যাকেট দেখাবো, এটা হচ্ছে vstaitan 10 special. এই দুইটা র্যাকেটেরই কিন্তু আমাদের কাছে কালার পেয়ে যাবেন অ্যাভেলেবেল। vstaitan 7 এর কালার পাবেন হচ্ছে হোয়াইটের উপরে ব্লু কালার, তার পাশাপাশি কিন্তু হোয়াইটের উপরে স্কাই কালার। taitan 10 এটারও কিন্তু আমাদের কাছে 5 থেকে 6টা কালার পেয়ে যাবেন। যেমন এটা হচ্ছে ব্লু, তারপরে হচ্ছে ব্ল্যাক, তারপরে কালার পেয়ে যাবেন স্কাই কালার। প্রত্যেকটা কালারই কিন্তু আমাদের কাছে আছে। আর এই র্যাকেটগুলো কিন্তু কপি, কপি হলেও কপির ভিতরে খুব ভালো কোয়ালিটির। ড্রিম স্পোর্টসের থেকে যারাই র্যাকেট কিনবেন আমাদের কাছে যে র্যাকেটগুলো অরিজিনাল আমরা সেগুলো অরিজিনাল বলি, যেগুলো কপি সেগুলো কপি বলি। সবার বাজেট একরকম না। আর আপনারা কিন্তু সামনের সপ্তাহে আমরা কিন্তু অরিজিনাল ভিএস এর যতগুলো র্যাকেট আছে ইনশাল্লাহ সামনের সপ্তাহে এই অরিজিনাল র্যাকেটের ভিডিওগুলো ইনশাল্লাহ নিয়ে আসবো আপনাদের সামনে।
আর এই র্যাকেটটার যে ব্যান্ড, এটাও কিন্তু কার্বনের র্যাকেট। দেখেন কি পরিমাণ ব্যান্ড হয়, কি পরিমাণ, দেখছেন? সম্পূর্ণ র্যাকেটটাই হচ্ছে কার্বনের, খুবই ভালো র্যাকেট। আর এই র্যাকেটগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে অনলি র্যাকেট, স্ট্রিং, গ্রিপ সহ অল কমপ্লিট মাত্র 1100 টাকায় নিতে পারবেন। আজকে যে রেটটা দিব একবারে পানির দাম, একবারে রিজনেবল প্রাইস, বাংলাদেশ চ্যালেঞ্জ। তারপরে যে র্যাকেটটা দেখাবো, এই র্যাকেটটা হচ্ছে আপনারা এ যাবৎকালে ঢেউ র্যাকেট, কামরাঙ্গা র্যাকেট দিয়ে কিন্তু অনেক পরিমাণ খেলছেন, কিন্তু বিশ্বাস করেন, বিলিভ মি, এর মতন ভালো ঢেউ র্যাকেট আমরা এখনো পর্যন্ত পাইনি। এ যাবৎকালে সব থেকে সেরা কোয়ালিটির ঢেউ র্যাকেট। এই র্যাকেটগুলো যে কার্বন কোয়ালিটি, কার্বন কোয়ালিটিগুলো কিন্তু খুবই ভালো, ফুল কার্বনের। আর র্যাকেটটার যে ওয়েটটা কিন্তু মাত্র 82 গ্রাম। আর টেনশন হচ্ছে মাথা নষ্ট টেনশন, 32 lbs, মানে বুঝতে পারতেছেন এই র্যাকেটগুলো 32 lbs পর্যন্ত টেনশন নেবে, কিন্তু প্রপারই ভালো হচ্ছে 28 lbs অথবা 30 lbs দিয়ে র্যাকেটগুলো বাধাই করলে সব থেকে ভালো। আর এই র্যাকেটটার যে কার্বন কোয়ালিটিও কিন্তু খুবই অসাধারণ একটা কার্বন কোয়ালিটি, ইভেন ব্যালেন্স একটা র্যাকেট। আর এটার যে স্প্রিং কোয়ালিটি দেখেন, দেখেন এটা যে স্প্রিং কোয়ালিটিটা আছে কত ভালো। হ্যাঁ, আর এই র্যাকেটগুলোর কিন্তু আমাদের কাছে কালার পেয়ে যাবেন 4-5টা, আর 4-5 রকম নামের। এটা যেমন নাম হচ্ছে y3, তারপরে পেয়ে যাবেন হচ্ছে yonex, ইয়োনেক্সের যে কালারটা সিলভার ব্লু, খুবই চমৎকার একটা কালার। তারপরে পেয়ে যাবেন হচ্ছে Y3-র একটা মেরুন কালার। তারপরে পেয়ে যাবেন হচ্ছে maxbold, ম্যাক্স বোল্টের যে পার্পেল কালারটাও কিন্তু খুবই চমৎকার একটা কালার। এছাড়াও কিন্তু এই র্যাকেটটা আল্লাহর রহমতে আমাদের কাছে হিউজ পরিমাণ স্টকে আছে, হিউজ পরিমাণ। শুধু যার যার লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা কিন্তু এই র্যাকেটগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর এই র্যাকেটটার যে প্রাইসটা, এই র্যাকেটটার প্রাইসটা দিচ্ছি মাত্র 1200 টাকা। মাত্র 1200 টাকা হলে কিন্তু এই কামরাঙ্গাই ঢেউ র্যাকেটটা, বাংলাদেশের জনপ্রিয় র্যাকেটটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করার যে সিস্টেম, মিনিমাম আপনাকে 500 টাকা অ্যাডভান্স করতে হবে। 500 টাকা কেন অ্যাডভান্স করতে হবে দেখেন, এই র্যাকেটগুলো কিন্তু স্ট্রিং করা থাকে না, স্ট্রিং বাধাই করা থাকে না। একটা র্যাকেটের স্ট্রিং বাঁধবো, ওর দাম 250 টাকা, 300 টাকা, বিভিন্ন রকম রেঞ্জের স্ট্রিং আছে। তো আমরা যখন স্ট্রিং বেঁধে কমপ্লিট করে যখন কুরিয়ারে দিই, আপনারা যখন প্রোডাক্টটা না তুলেন, সেক্ষেত্রে আমাদের এই স্ট্রিংয়ের টাকাটা সম্পূর্ণভাবে লস যায়, কিংবা এই র্যাকেটটা আরেকজন কিনতেও চাবে না কিংবা কিনে না। তো এর জন্যই মূলত অ্যাডভান্সটা নেওয়া। অনেকেই আছে আপনার অ্যাডভান্স দিতে চান না, তাদের জন্য আমি বলবো সরাসরি আপনারা আমার দোকানে আসবেন, এসে প্রোডাক্ট দেখবেন, এক কাপ চা খাবেন, তারপরে দেন প্রোডাক্টটা নেবেন আপনার পছন্দ মতো। কিন্তু হ্যাঁ, কুরিয়ারে নিতে গেলে আমাকে মিনিমাম 500 টাকা অ্যাডভান্স করতে হবে। চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, থানা, উপজেলা, ইউনিয়ন, যে কোনো প্রান্তে আপনারা এই র্যাকেটগুলো নিতে পারবেন। আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, আর যদি ফেসবুক থেকে দেখেন ভিডিওটাকে লাইক করে শেয়ার করতে একদমই ভুলবেন না। সো ভিউয়ার্স, আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।